বিয়ে করতে চাও? ও তো এখনো বিয়ের ব্যাপারে তেমন কোনো সিদ্ধান্ত নাই।
তো নেবে সামনে, হয়তো সামনে বিয়ের সিদ্ধান্ত নেবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। ভালোবাসা প্রেমের সম্পর্ক, সাদ্দাম হোসেন নামে দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন। এই প্রেমিককে ভালোবেসে যেখানে মিলি আক্তার নামে সতেরো বছরের এক কিশোরী মেয়ে যে নাকি তার বাড়িতে রাতে অবস্থান করে, তিন বছরের পরিচয়, এমনকি সেখানে ছয় মাসের প্রেমের সম্পর্কে সেই সাদ্দাম নামে সেই যুবক বিবাহিত। নিজের স্ত্রীকে বাবার বাড়িতে পাঠিয়ে দিয়ে মিলি আক্তার নামে সেই তরুণীর সাথে যেভাবে ঘরে রাত্রি যাপন, এমনকি তাদের প্রেমের সম্পর্কে যেভাবে হাতে নাতে আটক হওয়ার পরে যেভাবে মিলি আক্তার যে নাকি বর্ণনা প্রদান করছে সাদ্দাম হোসেন নামে সেই যুবকের সাথে কিভাবে তার সেই প্রেমের সম্পর্ক গড়ে উঠল। ভিডিও ক্লিপটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সেখানে মিলি আক্তার এমনকি সাদ্দাম হোসেন সেই প্রেমিক প্রেমিকার কথা শোনাবো, যেখানে স্ত্রীর মুখে হাহাকার, সেখানে স্বামী যেভাবে পরকীয়া প্রেমের সম্পর্কে মিলি আক্তার নামে সেই কিশোরীর সাথে যেভাবে বিভিন্ন স্থানে মেলামেশা, মোবাইলে কথোপকথন, এমনকি সর্বশেষ পরিস্থিতিতে স্ত্রীকে বাবার বাড়িতে পাঠিয়ে দিয়ে যেভাবে সেই প্রেমের সম্পর্কে রাত্রি যাপন, এমনকি সেই কিশোরী যে নাকি বর্ণনা প্রদান করছে ঢাকায় একটি কসমেটিকের দোকানে চাকরি করে, এমনকি সেখান থেকে সেই প্রেমিককে দেখার জন্য যেভাবে ছুটে আসা, এমনকি যেভাবে আটকের পরে সেই প্রেমের বিষয় নিয়ে তাদের যে বক্তব্য ছিল, চলুন প্রথম সে কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
তোমার কি নাম?
মিলি।
মিলি। কি করো তুমি? হুম, পড়াশোনা করতা?
কিছু না। হ্যাঁ,
কোন ক্লাসে পড়তা?
ক্লাস নাইনে পড়ছিলাম, তো আর দুই বছর ধরে পড়াশোনা করি না,
নাইনে পড়তা? তারপর এখন পড়ো না? এখন কি করো?
কিছু করি না, ঢাকায় কাজ করি
কিসে?
কসমেটিকের দোকানে।
কসমেটিক্সের দোকানে।
হ্যাঁ,
তো বাড়ি আসছো কবে?
তিন চার দিন হয়েছে।
ওর সাথে কি সম্পর্ক, কি রিলেশনশিপ?
রিলেশনশিপ
কতদিন ধরে?
পরিচয় দুই তিন বছর আগে হইতে, কিন্তু রিলেশনশিপ ছয় মাস সাত মাস এরকম।
তোমার বাবার নাম কি?
কামাল।
কামাল। গ্রাম?
দুর্গাপুর।
দুর্গাপুর। তো তুমি ঢাকা গেছো কত আগে?
ঢাকায় গেছি, বেড়াইতেছিলাম, তারপরে এই যে এক মাস হয়েছে গেছি, আবার আসছি।
তোমার বাবা মারে বলে গেছিলাম ঢাকায়?
হুম, হ্যাঁ জানে,
তুমি এই পোশাক পরো কেন?
এটা ভালো লাগে।
তোমার বাড়ি থেকে কিছু বলে না?
হুম, বলে।
তারপর পরো?
হ্যাঁ
এর সাথে সম্পর্ক, এ কি বিবাহিত?
হ্যাঁ।
হুম, বিবাহিত জানো এর সাথে সম্পর্ক করছো?
হুম, এখন ভালোবাসার তো সম্পর্ক দেখে না, আর সম্পর্ক দেখা যায় না, ঠিক আছে।
তোমার বয়স কত?
সতেরো।
সতেরো। সার্টিফিকেট কাগজের বয়স সতেরো?
হ্যাঁ।
তুমি পড়াশোনা করছলা?
হ্যাঁ।
কোন স্কুলে?
উত্তর ছেড়ে দাখিল মাদ্রাসা।
দাখিল মাদ্রাসায়। কোন ক্লাস পর্যন্ত পড়ছলা?
Class nine.
Class
nine.
নাইনি।
নাইনে। তোমার কয় ভাই বোন?
আমরা দুই বোন।
দুই বোন। তুমি বড়?
না, ছোট।
ছোট। বড় বোনের বিয়ে হয়েছে?
হ্যাঁ।
কোথায়?
পাথরঘাটা।
পাথরঘাটা। আজকে তুমি যে বাড়ি থেকে আসছো, ওদের বাড়িতে ছিলে, তোমার আব্বা আম্মা জানে?
না,
কি বললে আসছো বাড়ি থেকে?
বাড়িতে কিছুই বলে আসি নেই।
এমনি চলে আসছো?
হ্যাঁ।
তা তারা তোমার খোঁজ করবে না?
হ্যাঁ, খোঁজ অবশ্যই করবে।
তা রাত্রে যে ওর বাড়িতে ছিল, ওর মানে
ওর বাবা মা ছিল?
ওর আব্বু বাইরে থাকে, আর ওর সৎ মাসে করে হে ছিল, কিন্তু হে দেখে নাই, আর ফ্যামিলি কেউ দেয় না। সকালবেলা দেখছি যে ওর বাসায় ছিলাম।
ও আর ওর যে আগের ওয়াইফ, সে
সে বাপের বাড়ি গেছে নাকি একদিন আগে।
ও বাপের বাড়ি গেছে, এই ফাঁকে তুমি গেছো না? তা দুজন একসাথেই ছিলে রাত্রে?
না, ওর রুমে আমি ছিলাম, ওর রুম বাইরে থেকে তালা মেরা ও বাইরে ছিল, মানে রাস্তায় কোথাও দুজন ছিল।
সারা রাত্রে রাস্তায় করছে?
হ।
তুমি একা ছিল বাসায়?
হ।
ধরা পড়লে কেমনে?
ওর বাসায় রুম তালা মারা ছিল, আর ওর দাদি ডাকছিল ওরে, তাই আমার আলাপ পাইছে। আলাপ পাওয়ার পরে মানে দরজার ফাঁকা দিয়ে লাইট মারছে, তারপর আমারে দেখছে, এই তারপর মেম্বারে খবর দিল।
প্রিয় দর্শক, আমরা আসলে দেখতে পাচ্ছি যে আসলে দুই যুবক আসলে পাশাপাশি বসে রয়েছে। আমরা আসলে একটি ভিন্ন ধরনের খবর পেয়ে এখানে এসেছি। আসলে আমরা জানবো যে এই যে দুই যুবক পাশাপাশি বসে রয়েছে আসলে কি। আমরা যদি আপনাদেরকে জানাই যে আসলে এই দুই যুবক যে আপনারা দেখতে পাচ্ছেন, আসলে আসলে এখানে একটু মজার বিষয় রয়েছে। আসলে এরা কিন্তু আসলে দুই যুবক নয়, এখানে একজন যুবতীও রয়েছেন। আমরা সেই বিষয়টি কিছু জানার চেষ্টা করবো। আসলে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মনে হচ্ছে দুই যুবক, আসলে দুই যুবকের ভিতরে একজন যুবকী যুবতীও রয়েছেন। আমরা সেই বিষয়টি জানার চেষ্টা করবো যে আসলে তারা কোথায় যাচ্ছিলেন এবং কেন তারা এখানে এলাকাবাসীর হাতে আটক হয়েছেন। এই কি নাম তোমার?
মোহাম্মদ সাদ্দাম,
সাদ্দাম। বাবার নাম?
মোহাম্মদ জাহাঙ্গীর, গ্রাম টিয়ারখালী।
গ্রাম? টিয়ারখালী। তোমরা কোথায় রওনা দিয়েছিল? কোথায়?
রওনা দিন এই কোথায়?
তো এই সাথে কি হয়?
আমাদের বাড়ি আসলে আর কি এই
তোমাদের বাড়ি আসছিল?
ওর নাম কি?
মিলি, মিলি
হ্যাঁ, মিলি।
মিলি। ওর বাড়ি কোথায়?
বাড়ি দুর্গাপুর।
দুর্গাপুর। তো তোমাদের বাড়ি আসছিল? রাত্রি ছিল?
রাত্রে ছিল
তোমার সাথে ছিল?
না, আমি বাইরে ছিলাম, ও ঘরে ছিল।
হ্যাঁ,
আমি বাইরে ছিলাম।
ঘরের বাইরে ছিল আর ও ঘরে ছিল। তো তোমাদের বাড়ি গেছিল কি কারণে?
তোমাদের সাথে সম্পর্ক? হ্যাঁ, ক্লিয়ার বলো, জোরে বলো। সম্পর্ক কতদিনের সম্পর্ক?
কতদিনের?
মাস ছয়
ছয় মাস।
ছয় মাস।
ড্রেস পরে কেন? পুরুষের পুরুষের বান্দারছে কেন?
হ্যাঁ দিছি।
হ্যাঁ রুচি
ছয় মাস ধরে সম্পর্ক। এখন তুমি বিবাহিত?
জি।
বাচ্চা কয়টা?
একটা না।
বাচ্চা নেই। বিয়ে করছো কত আগে?
বছর দুই বছর তিনি
হুম, বছর তিন। তো বিয়ে তোমার স্ত্রী থাকা সত্ত্বেও এই মেয়েটার সাথে কেন সম্পর্ক করলা?
এটা তো আর কিছু বলার নাই।
হুম,
জোরে বলো।
তোমার স্ত্রী থাকা সত্ত্বেও কেন একটা অবিবাহিত মেয়ের সাথে সম্পর্ক করলা?
ভুল তো এটাই।
হ্যাঁ, এখন কি করবা?
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে মিলি আক্তার নামে সেই কিশোরী যে নাকি বর্ণনা প্রদান করছে, নবম শ্রেণী পড়ুয়া সেই মিলি যে নাকি নিজে কর্মের সুবাদে ঢাকায় অবস্থান, এমনকি নিজের বয়স সতেরো বছর, কিন্তু পরিবার যেখানে চিন্তা করলেও সেখানে পরিবারকে না জানিয়ে সাদ্দাম নামে সেই প্রেমিকের সাথে দেখা করতে এসেছে। এমনকি সাদ্দাম পূর্বে বিবাহিত সেই বিষয়টি সে নিজে জানলেও সেখানে তাদের সেই প্রেমের সম্পর্কে কোনো বাধা না মেনেই যেভাবে মিলি আক্তার তার সাথে দেখা করতে এসে যেভাবে আটক হয়, এমনকি সেখানে রাত্রি যাপনের বিষয় নিয়ে যেভাবে তথ্য উঠে এসেছে, সেখানে সাদ্দাম হোসেনের পরিবারের যেভাবে সেই বিষয় নিয়ে বর্ণনা প্রদান করতে দেখা গিয়েছে, অন্যদিকে সাদ্দাম হোসেন সেই প্রেমিকের যে বক্তব্য ছিল আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। সে মিলি আক্তার সেই কিশোরীর যে বক্তব্য ছিল সেখানে তাকে ছাড়া সে বাঁচবে না, তাকে বিবাহ করতে হবে, না হলে সে সেখানেই আত্মহত্যা করবে। ভালোবাসার প্রেমের সম্পর্ক সাদ্দাম হোসেন এমনকি মিলির সেই প্রেমের সম্পর্কে পরিবারের মানুষের যে মন্তব্য ছিল আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।